আসসালামু আলাইকুম, আমি মামুন হোসেন। আজকে আপনাদের দেখাবো গরুর বাথান। এই বাথান অবস্থিত পাবনা জেলার আমিনপুর থানার ঢালারচর ইউনিয়ন খারচর। চারিপাশে পানি হওয়ায় রাখালরা এই খারচরে গরু নিয়ে আসে গরুর ঘাস খাওয়ানোর জন্য। শহরের মানুষের পেশা নদীতে মাছ ধরা এবং গরু পালন করা। সকাল 8টা থেকে 9টা বাজলেই গরুর মালিক গরু নিয়ে আসে নদীর কিনারায়। নদীর ওপার থেকে পানিতে নামিয়ে দেয়। গরু নদী সাঁতরিয়ে এপার এসে ঘাস খেয়ে বিকাল 4টার দিকে রাখালের জন্য অপেক্ষায় থাকে। তো দেখলেন কিছুক্ষণ আগে একটা নৌকায় করে বেশ কয়েকজন রাখাল আসলো গরু নিয়ে যাবার জন্য। এপার থেকে গরু পানিতে নামিয়ে দিচ্ছে, ওপার গিয়ে উঠে একলাই বাড়িতে চলে যাচ্ছে। চরের মানুষের জীবন আসলেই অনেক কষ্টের। এই কষ্ট মনে হয় কখনো শেষ হবে না। বর্ষা হইলেই পানিতে ডুব খেতে হয়, বর্ষা চলে গেলেই কয়েক কিলোমিটার হেঁটে বাড়িতে আসতে হয়। নেই কোনো ভালো রাস্তা, নেই কোনো যাতায়াতের সুবিধা। আমি বেশ কিছুদিন আগে থেকেই চেষ্টা করছিলাম যে গরুর বাথানে যাওয়া। অনেকগুলো গরু একসাথে দেখার খুবই ইচ্ছা ছিল। তো আজকে আমি যাচ্ছিলাম খারচরের উদ্দেশ্যে। এখন যাইতে যাইতে দেখি যে খারচরে কিছু গরু দেখা যাচ্ছে। তো আমি এই চরে নামলাম। এখন দেখি যে অনেক অনেক গরু একসাথে। তো এতগুলো গরু দেখে আমার মনটা একদম শিহরিত। দিন শেষে সন্ধ্যার কিছুক্ষণ আগ মুহূর্তে গরুগুলা সাঁতার দিল তার নিজ গোয়ালের উদ্দেশ্যে।
আমরা এই চরে কিছুক্ষণ থাকার পরে, কিছুক্ষণ গরুগুলা দেখার পরে আমরা যাচ্ছি লোকালয়ের দিকে। এই খারচরে অনেক মানুষের বসবাস, যেখানে কারেন্ট নেই, যাওয়া আসার কোনো ব্যবস্থা নেই, কোনো হাসপাতাল নেই, সেই চরে যাচ্ছি। মহিষনুল হাকিম ভাই এবং এনায়েত ভাই এই খারচরের মানুষের জন্য একটি মসজিদ করে দিয়েছেন এবং ছোট বাচ্চা মনিদের লেখাপড়া করানোর জন্য একটি আমাদের পাঠশালা করে দিয়েছেন। তো সেটা দেখার উদ্দেশ্যে যাচ্ছি। এই খারচরের একটি মসজিদ, আমাদের পাঠশালা, এই ভিডিওটি পাইবেন আমার এই ইউটিউব চ্যানেলে Village Explian By Mamun ইউটিউবে। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আমার Village Explian By Mamun YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।